রাজ্য সড়কের ডিভাইডারে ধাক্কা মেরে টোটো উল্টে জখম শিশু সহ এক মহিলা। আজ দুপুর নাগাদ ঘটনাটি ঘটেছে ঘাটালের কুশপাতা এলাকায়। জানা গেছে, ওই টোটোটি দাসপুরের দিক থেকে ঘাটালের দিকে যাচ্ছিল। বেশ গতি ছিল টোটোটির। হঠাৎ করে নাকি টায়ার ফেটে ডিভাইডারে গিয়ে ধাক্কা মেরে রাস্তার ওপরেই টোটোটি উল্টে যায়। গাড়িতে থাকা এক শিশু এবং এক মহিলা জখম হয়েছেন। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা তাদেরকে উদ্ধার করে ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করেন।
থেকে টোটোটা আসছিল একজন বয়স্ক মহিলা আর বাচ্চা মেয়ে। হঠাৎ করে তৃণমূল পার্টির সামনে টোটোটা রাস্তার মধ্যে উল্টে যায়। বাচ্চাটার মাথা ফ্র্যাকচার হয় এবং বাচ্চা দুবার তিনবার বমি করে। আর বয়স্ক মহিলা হাতটা ভেঙে যায় ও পায়ের দিকটা ভেঙে গেছে।
কি কারণে এই দুর্ঘটনা?
আর টোটোটার চাকা চাকাটা পাংচার হয়ে যাওয়ার পরেই টোটোটা উল্টে গেছিলো।
রাজ্য সরকারের উপরে?
আর আজ সড়কের উপরেই হয়েছে।
ডিভাইডারে কি ধাক্কা মারতে চাকাটা?
হ্যাঁ, ডিভাইডারে ধাক্কা মারার জন্যই এই ঘটনাটা ঘটেছে।
টোটো কি স্পিডে ছিল?
কতজন ছিল?
টোটো স্পিডেই ছিল,
কতজন ছিল টোটোর মধ্যে?
দুজনই ছিল। যারা আহত হয়েছে ওনারাই ছিলেন।
দুজনই আহত হয়েছে।
হাসপাতালে কারা নিয়ে?
হাসপাতালে আমরাই ধরে নিয়ে আসছি, নিয়ে এসে চিকিৎসার ব্যবস্থা করেছি। বাড়ির লোকেই আসছে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.